হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে সুন্দর একটা জব অফার Promote করার সাইট দেখাবো। আমরা যারা Nexussynerতে কাজ করি জব অফার নিয়ে, যেমন এই যে FedEx jobs, Amazon remote jobs বা গুগল জবস, এই কোয়ালিটির জব অফার নিয়ে যারা কাজ করি তাদের জন্য আজকের এই ভিডিওটি। যেমন দেখেন, এই সাইটটা শুধু জব অফার নিয়ে কাজ করা হয় এই সাইটে। এখানে আপনি জব নিজে খুঁজে বের করে কাজ করতে পারবেন। ইভেন আপনি এখান থেকে জব অ্যাড দিয়েও আপনার জবটা প্রমোশন করতে পারবেন। তো এখানে এই সাইটটার নাম হলো W W dot Xing dot com. এই সাইটে প্রথমে আমাদের অ্যাকাউন্ট করতে হবে। আচ্ছা, আমি অ্যাকাউন্টটা পরে করানো দেখাই। আগে আমাদের যে কাজটা করতে হবে, এখানে কিভাবে আমরা মার্কেটিং করি, নিজের জব কিভাবে Promote করি। তো এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য আমাদের শুধু একটা ইমেল অ্যাড্রেস প্রয়োজন হবে, আর কোনো কিছু প্রয়োজন হবে না। এটা কিন্তু আপনি ফ্রি ইউজ করতে পারবেন, প্রিমিয়াম ভার্সন ইউজ করতে পারবেন। তো প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, প্রথমত আমাদের একটা জব অফার বের করতে হবে। তো চলেন আমরা একটা জব অফার বের করি। যেমন আমি এখান থেকে, যেমন এই অ্যামাজন রিমোট জব, এই যে স্প্যানিশ, এই অফারটা খুব ভালো কাজ হচ্ছে। আপনারা কি করবেন, এই অফারটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে এখন এখান থেকে ডোমেন দেবো, তারপর এখান থেকে ডিফল্ট অবস্থা ডিফল্ট অবস্থা থাকে, তারপর এখান থেকে শর্ট লিঙ্ক। এখন একটা জিনিস মনে রাখবেন, এই লিঙ্কটা কিন্তু আমরা সরাসরি Promote করতে পারবো না। এই জন্য আমাদের একটা ভালো একটা ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইট যদি থাকে তাহলে আপনাদের কনভার্সনটা আরও বাইরে যাবে। তো আমি দেখাই কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করে আমরা অফারটা ওইখানে Promote করি। আপনারা সবাই কম বেশি ওয়েবসাইট তৈরি করতে পারেন, কিন্তু আমি একটা তো আমি দেখাই গুগল সাইটের মাধ্যমে কিভাবে একটা সুন্দর landing page, shortcut landing page তৈরি করে আমরা Promote করি। তো আমি কি করবো, এখান থেকে এই যে সাইট ডট গুগল এখানে ক্লিক করলাম, করার পর এখান থেকে ব্ল্যাঙ্ক পেজ নিলাম। নেওয়ার পর আমাদের এখানে একটা টাইটেল দিতে হবে। আমি এই টাইটেলটা নিয়ে নিলাম, এই টাইটেলটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটা থিম সিলেক্ট করে নেব, এই থিমটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি এটা তুলে দিলাম, দেওয়ার পর এখান থেকে এটা তুলে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমার একটা লোগো সেট করতে হবে। কীরকম লোগো, যেমন এই যে ক্যানভা থেকে এই টাইপের একটা লোগো আপনারা বানায় রাখবেন। এটা যখন আপনি পোস্ট করবেন তখন এটা ট্রাফিকের কাছে শো করবে। তো এটা আমি দেখাইলাম না, আপনারা এটা বানায় নেবেন, সমস্যা নেই। তো আমি এটা আপলোড করে নিই, লোগোটা আপলোড হয়ে গেল। এখন আমরা এখান থেকে এই যে এখানে ক্লিক করবো, ক্লিক করার পর এই অপশনটাতে আসবো আসবো আসার পর এখানে একটা মেসেজ লিখবো, এই টেক্সটটা এখানে লিখবো। লেখার পর এখান থেকে আমি অ্যাপ্লাই নাও বাটন লিখে দিলাম, অ্যাপ্লাই নাও, ওকে। তারপর এখানে আমাদের লিঙ্ক দিতে হবে, কোন লিঙ্কটা, আমাদের অফার লিঙ্কটা।
অফার লিঙ্কটা দিলাম। এখন এখানে একটা ইমেজ দিতে হবে, আমি এই ইমেজটা দিয়ে দিলাম। এখন এখান থেকে আমাদের একটা বাটন দিতে হবে। দেখেন আমি এই টাইপের একটা বাটন এখানে দিয়ে দিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, আবার লিঙ্কটা আবার কপি করবেন, কপি করে সেমভাবে এইখানে এইভাবে লিঙ্কটা বসায় দিলেন। একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে আমাদের কতটুকু সময় লাগলো? দশ থেকে পনেরো সেকেন্ড, এর বেশি লাগেনি। এখন এই যে নিচের কালার, উপরের কালারটা চেঞ্জ করে দেবো আমরা। এই দেখেন সেমভাবে ওয়েবসাইটটা আমাদের মোবাইল ভিউ যদি দেখি, আমাদের বেশিরভাগ ট্রাফিক মোবাইল থেকে আসবে। দেখেন মোবাইল থেকে কিন্তু অনেক সুন্দর দেখায়। এখন এখান থেকে কেউ যদি ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবে, অথবা এখান থেকে ক্লিক করলে মেইন ওয়েবসাইটে চলে যাবে। এখন আমরা এটা পাবলিশ করে দিই, একটা ডোমেন নাম দিবেন, তারপর পাবলিশ, শেষ। এখন এখান থেকে আমাকে যে কাজটা করতে হবে, আমরা সুন্দর করে এই লিঙ্কটা কপি করলাম, কপি করে এখানে আসলাম। তার আগে এখান থেকে লিঙ্ক শর্টনার দিয়ে আমরা লিঙ্কটা শর্ট করে নেব। লিঙ্কটা শর্ট করলাম, করার পর এখান থেকে কপি করে সেমভাবে এভাবে দিয়ে দিলাম। ওকে, তো এখন আমরা আমাদের মেইন সাইটে চলে আসলাম। এখন এখান থেকে দেখেন আমরা এখানে অ্যাকাউন্ট করার পর আমাকে যে কাজটা করতে হবে, আমাদের প্রথমে সেটিং আসতে হবে, তারপরে এই সেটিং আসতে হবে। আসার পর এখান থেকে আমাদের প্রোফাইল, ইমেজ, নোটিফিকেশন, প্রাইভেসি, হ্যাঁ, তারপর এখান থেকে পারচেস। আপনি যদি মেম্বারশিপ পারচেস করতে চান এখান থেকে পারচেস করতে পারবেন। নোটিফিকেশন, আপনার যে ইমেলগুলো আসবে সব, আপনার যে মেসেজগুলো আসবে আপনি সেগুলো নোটিফিকেশন হিসেবে ইমেলে নিতে ইমেলে নিতে চান সেটা আপনি নিতে পারবেন। লগ আউট ডিটেলস এটা টু অথেন্টিক ভেরিফাই করে নিতে পারবেন। এখান থেকে প্রাইভেসি দেখে নেবেন। আর এখান থেকে আমাদের প্রোফাইলে দেখেন, প্রোফাইল প্রোফাইলে এসে তারপরে এখান থেকে দেখেন আমাদের প্রোফাইলটা, আমরা যদি চাই এখান থেকে প্রোফাইলের লোগো, ব্যাকগ্রাউন্ড ইমেজ, তারপরে এখান থেকে আরও ডিটেলস অ্যাড করতে চাই আমরা সেগুলো অ্যাড করে নিতে পারবো। কোনো স্কেল থাকলে সেগুলো স্কেলগুলো এখানে অ্যাড করে দিতে পারবো। হ্যাঁ, টাইমলাইন স্কেল থাকলে সেটা এখানে সেটা এখানে অ্যাড করে দিতে পারবেন। আপনার প্রফেশনাল আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকলে এখানে অ্যাড করে দিতে পারবেন। এটা অবশ্যই করবেন, কেননা এটা না করলে আপনার প্রোফাইলটা ভারী হবে ভারী হবে না। এখানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইলটা কমপ্লিট করতে হবে। ওকে, এখন আমরা এখান থেকে দেখেন ফাইন্ড জব, আমরা যদি কোনো জব খুঁজতে চাই তাহলে আমরা এখান থেকে জব খুঁজতে তাহলে আমরা এখান থেকে জব খুঁজতে পারবো। যেমন আপনি যদি কোনো জব যদি চান সেই জবের নাম লিখবেন বা অল জব লিখবেন। লেখার পর আপনি এখান থেকে কোথাকার জব চান, আপনি এখান থেকে ইউনাইটেড স্টেট আপনি এখান থেকে ইউনাইটেড স্টেট অথবা কত কিলোমিটার জুড়ে আপনি জবটা চাচ্ছেন, ঠিক আছে, এইটা দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন বিভিন্ন রকমের জব অফার আছে, এগুলো থেকে আপনি চাইলে এই জবগুলো নিয়ে আপনি নিজস্ব আপনি নিজস্বভাবে কাজ করতে পারবেন। যেমন দেখেন এখান থেকে অলরেডি অ্যাড দিচ্ছে দু টু ডে সিক্স ডে আগে, ঠিক আছে, এভাবে কিন্তু অ্যাড দেওয়া হচ্ছে। এটা কোন এরিয়ায়? এটা ইউনাইটেড স্টেট এরিয়ায়।
বুঝতে পারছেন? তো আপনি যদি চান যে ফুল রিমোট ওয়ার্ক চান, তাহলে আপনি এখান থেকে সেটাও বাছাই করে নিতে পারবেন, ফিল্টার করে নিতে পারবেন। হ্যাঁ, এখন বিষয় হলো আমরা তো এখান থেকে জব যদি আমাদের প্রয়োজন হয় তাহলে আমরা জব নিব, আর যদি না প্রয়োজন হয় আমরা কি করব, আমরা জব এখান থেকে অ্যাড দেবো জবের জন্য। তাহলে আমরা এখান থেকে সরাসরি হোম পেজ আসাবো। আমাদের যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে এআই টুলের হেল্প নিতে পারেন, অথবা এখান থেকে দেখেন your job, মানে আপনি যদি জব চান, জব কোনো নেটওয়ার্কের সাথে জব অ্যাড থাকলে সেই নেটওয়ার্কগুলো অ্যাড রাখবেন, অ্যানালাইজ করতে পারবেন। আপনাকে কেউ যদি মেসেজ করে মেসেজ দেখতে পারবেন, প্রোফাইল যদি কমপ্লিট করতে চান প্রোফাইল প্রোফাইল যদি এডিট করতে চান প্রোফাইল এডিট করতে পারবেন, জব পারফরমেন্স সেটা দেখতে পারবেন, ফলোয়িং দেখতে পারবেন কতগুলো ফলো করলাম। এখন এখান থেকে আমাদের যে কাজটি করতে হয়, আমাদের Job Post দিতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে ফলোয়িং দেখি, আমি এই ট্রাফিকগুলোকে ফলো করতে পারি। দেখেন এভাবে প্রচুর প্রোফাইল আছে, এই ট্রাফিকগুলোকে ফলো করতে হবে। ওরা তো ফলো করে আমরা যে বিজ্ঞাপনগুলো দিব সেই বিজ্ঞাপনগুলো ওদের এখানে চলে যাবে, ওরা যদি ফলো ব্যাক করে। প্রথম এইভাবে আমি প্রথমত তিরিশ চল্লিশটার মতো ফলো দিব, তারপর স্টেপ বাই স্টেপ আমরা ফলোয়ার সংখ্যা বাড়ায় দেব। পোস্ট আমরা দশ বারো পোস্ট আমরা চার পাঁচটা করে দিতে পারবো একটা প্রোফাইল থেকে। তো এখন আমরা এখান থেকে your post your পোস্টে আসবো। আসার পর দেখেন এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে এই যে ইমেজ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর প্রথমে ক্যানভা থেকে একটা ইমেজ তৈরি করে নিতে হবে। আমরা এখান থেকে আগে একটা আর্টিকেল দিই, যেমন আচ্ছা আমি আগে প্রথমে একটা ইমেজ নিয়ে নিই। দেখেন এখানে আমি কিন্তু একটা ইমেজ দিলাম, আপনি চাইলে এখান থেকে আরও নয়টা ইমেজ অ্যাড করতে পারবেন। হ্যাঁ, এখন আমরা এখান থেকে কী করবো, আমরা কিছু টাইটেল দিব এবং এখানে আপনি চান যে কিছু ট্রাফিককে মেনশন করবেন, আপনি এখান আপনি এখান থেকে মেনশন করতে পারবেন। যেমন এখানে আসবেন, আসার পর এই যে ওদের নামটা আছে এই নামটা লিখবেন, লেখার পর মেনশন করে নিতে পারবেন, বুঝতে পারছেন? তো আমি প্রথমে কি করবো, এখান থেকে এই টাইটেলটা নিলাম, নেওয়ার পর আমি এখান থেকে এটা দিলাম। এখন আমি যদি চাই যে আমি কাউরে মেনশন করব কোনো ট্রাফিককে, আপনি এখান থেকে তার নাম লিখে মেনশন করে নিতে পারবেন। আর তা যদি না হয় আপনি এখান থেকে আপনার যে ওয়েবসাইট লিঙ্ক আছে সেই লিঙ্কটা দিতে পারেন। আপনি এখান থেকে লিখলেন হলো অ্যাপ্লাই নাও, দেওয়ার পর আপনার যে ওয়েবসাইট আছে বা ল্যান্ডিং পেজ আছে সেই লিঙ্কটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এখানে পোস্ট, দেখেন এটা কিন্তু পোস্ট হয়ে গেল। এখন এখান থেকে যে কেউ ট্রাফিক এখানে এসে ভিজিট করলে অটোমেটিক আমাদের মেইন ওয়েবসাইটে চলে যাবে। আর এখান থেকে চাই উনি লাইক করতে পারবে, কমেন্ট করতে পারবে, শেয়ার করতে পারবে, বুঝতে পারছেন? তার আগে আমাকে যে কাজটা করতে হবে, আমাদের এখান থেকে ফলোয়ার বাড়াতে হবে।
আপনি যখন প্রতিদিন চার পাঁচটা করে ফলো দিবেন তখন এমনিতে আপনার প্রোফাইলে রিচ বেড়ে যাবে। আপনি এখান থেকে স্যালারি কম্পারিজন করতে পারবেন, কত স্যালারির মধ্যে আপনি জব করবেন বা জবটা অ্যাড দিচ্ছেন সেটার একটা ইয়ে দিতে পারবেন। তারপর এখান থেকে দেখেন এই যে ওনাকে আমি লাইক দিছি, সেই অ্যানালাইসগুলো এখানে চলে আসছে, আমি যাকে যাকে ফলো করছি, হ্যাঁ এগুলো সব কিন্তু আমাকে সাজেস্টেড করে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন সাজেস্টেড দিয়ে দিচ্ছে। আপনি চাইলে এখান থেকে এই যে ফলোয়ারগুলো আছে এখান থেকে আপনি কমান্ডেও মার্কেটিং করতে পারবেন। আসার পর এখান থেকে আপনার যে অফার আছে, যেমন দেখেন উনি টু ডে আগে এটার একটা কমান্ড করছে, আপনি চাইলে ওকে এভাবে আপনার জব, আপনার যে জব আছে সেই জব রিলেটেড অফার নিয়ে আপনি এখান থেকে টেক্সট করবেন, করার পরে এখান থেকে এই যে কমেন্ট করে দিলেন। সেমভাবে আপনি এখানে আরেকজনকে কমেন্ট করে দিলেন। তবে নতুন প্রোফাইল খোলার পর আপনি কমেন্ট থেকে একটু বিরত থাকবেন। প্রথমত আপনাকে প্রোফাইলটা সেট আপ করতে হবে, তারপর আপনি কমেন্ট মার্কেটিং করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। আর এছাড়া আপনি এখান থেকে বিভিন্ন নেটওয়ার্কে জয়েন নিতে পারবেন। এখান থেকে সার্চ করবেন, সার্চ করার পর যেমন দেখেন এই যে প্রোফাইলগুলো ভিজিটার প্রোফাইলগুলো, এই প্রোফাইলগুলো ভিজিট করতে পারবেন। এই যে প্রোফাইলগুলো ভিজিট আছে, আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটা প্রোফাইল ভিজিট করে তাছাড়া আপনি এখান থেকে অ্যাড টু কন্ট্যাক্টে নিয়ে আসতে পারবেন না, ঠিক আছে। পারবেন, এমন যে পারবেন না, পারবেন, কিছু কিছু জায়গায় পারবেন, সবগুলোতে পারবেন না, ঠিক আছে। যেমন দেখেন এখান থেকে অ্যাড টু কন্ট্যাক্টে নিয়ে আসলাম, নিয়ে আসার পর এখান থেকে ডাইরেক্ট আমি ওনাকে মেসেজ করতে পারবো, হ্যাঁ মেসেজ করতে পারবো। তবে সেক্ষেত্রে আবার প্রিমিয়াম ভার্সন প্রিমিয়াম ভার্সন আসতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনি সার্চ করে করে ট্রাফিক নিয়ে আসতে পারবেন, বুঝতে পারছেন? ওকে, এইভাবে আমরা আমাদের প্রোফাইলটা গ্রো করতে পারি, আমরা আমাদের অফারগুলো প্রমোশন করতে পারি। এখন আমরা দেখবো এখানে কীভাবে অ্যাকাউন্টটা খুলতে হয়। অ্যাকাউন্ট খোলার জন্য আপনি কী করবেন, এখান থেকে এই লিঙ্কটা কপি করবেন, অথবা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কটা দিয়ে দেবো, ওইখান থেকে সরাসরি এই লিঙ্কটা নিয়ে নেবেন। নেওয়ার পর সরাসরি এভাবে লিখবেন, গুগলে সার্চ করবেন, করার পর এখান থেকে দেখেন আপনি এখান থেকে সাইন সাইন ইন আসবেন, এরকমভাবে ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে যে সাইন আপে আসতে হবে আপনাকে। সাইন আপে আসার পর এখান থেকে first name, last name, email address, তারপর এখান থেকে পাসওয়ার্ড, তারপর কন্টিনিউ। কন্টিনিউ হয়ে গেলে আপনাকে কি করবে, আপনার মেলে নিয়ে যাবে। মেলতে একটা ভেরিফাই কোড লিঙ্ক দিবে, সেই লিঙ্কটা ভেরিফাই করলে আপনাকে সরাসরি ডাইরেক্ট আপনার এরকম হোম পেজে নিয়ে আসবে। তখন আপনি ভিতরে যায় আপনার প্রোফাইলটা সেট আপ করে নেবেন। তারপর এখান থেকে ফলো থেকে বিভিন্ন ট্রাফিকের সাথে কানেক্ট হলেন, অ্যাড হলেন, অ্যাড হওয়ার পর আবার মেসেজ করলেন। হ্যাঁ, মেসেজ করতে গেলে আপনাকে প্রবাসনে যাইতে হবে, তাছাড়া আপনি এখান থেকে নিতে পারবেন না। আর তাছাড়া আপনি এখান থেকে প্রবাসনে গেলে আপনি এখান থেকে আরো ভালো ফ্যাসিলিটি পাবেন। এখান থেকে আপনার অফার প্রমোশন এখান থেকে করতে পারবেন, অ্যাড দিতে পারবেন, বুঝতে পারছেন? তো এভাবে কাজ করবেন, আশা করি ভালো একটা প্রফিট আপনারা এখান থেকে পাবেন। হ্যাঁ, তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।